গল্পের নাম শেষের কবিতা, দ্বিতীয় পর্ব। নিহারিকা সেন তার গল্প শুরু করলেন। তার কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু প্রতিটি শব্দ ছিল স্পষ্ট। আমার নাম তখন নিহারিকা নয়, সবাই ডাকত নীলা বলে। শান্তিনিকেতনের বিশ্বভারতী ইউনিভার্সিটির বাংলা বিভাগের ছাত্রী, চঞ্চল, স্বপ্নালু আর কবিতাপ্রেমী একটা মেয়ে। আমার জীবনটা ছিল রুটিনে বাঁধা, ক্লাস, লাইব্রেরি আর হস্টেল। এর বাইরে আমার কোনো জগৎ ছিল না। সেই জগৎটা বদলে গেল যেদিন আমার জীবনে এলো অভ্র। ও ছিল ফাইন আর্টসের ছাত্র, অসাধারণ ছবি আঁকত। ওর ক্যানভাসে যেন কথা বলত প্রকৃতি। আমাদের পরিচয় হয়েছিল বসন্ত উৎসবে। আবিরের রঙে রঙিন সেই দুপুরে আমি প্রথম ওর চোখে আমার জন্য মুগ্ধতা দেখেছিলাম। সেই শুরু। অরিত্র মুগ্ধ হয়ে শুনছিল। তার মনে হচ্ছিল সে যেন নিহারিকা সেনের কোনো উপন্যাসের জীবন্ত চরিত্রদের দেখছে। নিহারিকা বলে চললেন, অভ্র আর আমি ছিলাম দুটো ভিন্ন মেরুর মানুষ। আমি শব্দ দিয়ে স্বপ্ন বুনতাম আর ও রং দিয়ে। কিন্তু কোথাও গিয়ে আমাদের দুজনের আত্মাটা এক সুতোয় বাঁধা বুদে গিয়েছিল। খোয়াইয়ের ধারে বসে ও আমার জন্য ছবি আঁকত আর আমি ওর জন্য কবিতা লিখতাম। আমাদের ভালোবাসার কোনো নাম ছিল না, ছিল শুধু অনুভূতি। একদিন অভ্র আমাকে একটা অসমাপ্ত ক্যানভাস দেখাল, একটা মেয়ের ছবি, যার মুখটা তখনও আঁকা হয়নি। মেয়েটা একটা নদীর দিকে তাকিয়ে আছে, তার চোখে অপেক্ষা। অভ্র বলেছিল, যেদিন আমাদের ভালোবাসা পূর্ণতা পাবে সেদিন এই ছবিতে তোমার মুখ আঁকব, আর ছবির নাম দেব শেষের কবিতা। ওর কাছে শেষের কবিতা মানে ছিল অনন্ত অপেক্ষা। নিহারিকার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। তিনি আঁচল দিয়ে চোখ মুছে বললেন, কিন্তু সব স্বপ্ন সত্যি হয় না অরিত্র। আমাদের ভালোবাসার কথা আমার বাড়িতে জানাজানি হয়ে যায়। আমার বাবা ছিলেন প্রচণ্ড রক্ষণশীল। তিনি কিছুতেই এই সম্পর্ক মেনে নিলেন না। অভ্রর মতো একজন সহায় সম্বলহীন আর্টিস্টের হাতে তিনি তার মেয়েকে তুলে দিতে রাজি ছিলেন না। আমাকে জোর করে কলকাতা ফিরিয়ে আনা হলো। অভ্রর সাথে আমার সমস্ত যোগাযোগ বন্ধ করে দেওয়া হলো। আমি দিনের পর দিন পাগলের মতো ছটফট করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। এরপর আমার বিয়ে দিয়ে দেওয়া হলো এক ধনী ব্যবসায়ীর সাথে। বিয়ের পর আমার নাম হল নিহারিকা সেন। অরিত্রর মনে হল তার শ্বাস আটকে আসছে। এত কষ্ট, এত যন্ত্রণা।
নিহারিকা একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার স্বামী ভালো মানুষ ছিলেন, কিন্তু আমি কোনো দিন তাকে ভালোবাসতে পারিনি। আমার মন পড়েছিল শান্তিনিকেতনের সেই লাল মাটির পথে। আমি আমার সব কষ্ট, সব যন্ত্রণা উজাড় করে দিতাম আমার লেখায়। আমার প্রথম উপন্যাস ছিল আমাদের গল্প নিয়ে। তারপর থেকে আমি যাই লিখেছি, তার নায়ক ছিল অভ্র আর নায়িকা ছিলাম আমি। বিয়ের কয়েক বছর পর একটা সড়ক দুর্ঘটনায় আমার স্বামীর মারা যান আর আমি আমার দুটো পা হারাই। তখন থেকেই হুইলচেয়ারই আমার সঙ্গী। আমার আর শান্তিনিকেতনে ফেরা হয়নি। আমি ফিরতে চাইনি, কারণ আমি জানতাম সেখানে গেলে আমি অভ্রর স্মৃতি ছাড়া আর কিছুই খুঁজে পাব না। গল্পটা বলে নিহারিকা খুব ক্লান্ত হয়ে পড়লেন। তিনি অরিত্রকে বললেন, আমার গল্প তো তুমি শুনলে, এবার বলো এটা ছাপিয়ে তুমি কি পাবে? অরিত্র কি উত্তর দেবে ভেবে পেল না। সে শুধু ফিসফিস করে বলল, আমি শুধু জানতে চাই অভ্রবাবুর কি হল, আপনি কি আর কোনোদিন তার খোঁজ নেননি? নিহারিকা একটা বিষণ্ণ হাসি দিয়ে বললেন, কিছু প্রশ্নের উত্তর না জানাই ভালো অরিত্র, তাতে অপেক্ষাটা বেঁচে থাকে। গল্পের তৃতীয় অংশ পড়ার জন্য অপেক্ষা করুন।